আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢেঁড়স তরকারি। আমি এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। সাথে এটাতে লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে আমি ভেজে নেব তেলে। আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এখন আমি কিছু পানি অ্যাড করব। তারপরে দিয়ে দিব 2 চামচ মরিচের গুঁড়া, 2 চামচ হলুদের গুঁড়া, আদা রসুন বাটা 1 চামচ, 2 চামচ লবণ। তারপরে এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষাতে হবে। ভালো মতন কষানো হয়ে গেলে আমি এটাতে দিয়ে দিব ঢেঁড়স। কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিব পানি সিদ্ধ হওয়ার জন্য।
ঢেঁড়সটা যখন এরকম মাখা মাখা হবে তখন আমি দিয়ে দিব মাছগুলো। এভাবে পানিটা শুকিয়ে গেলে সবশেষে ধনেপাতা দিয়ে দিব। দেখুন তরকারিটা দেখতে কি সুন্দর হয়েছে। এখন খাবারের পালা। এখন আমি কিছু ভাত নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম কিছু তরকারি, ব্যাস হয়ে গেল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।